হ্যালো বন্ধুরা, finance info তে আপনাদের স্বাগত। আপনি কি 5 বছরের জন্য SBI থেকে 10 লক্ষ টাকার লোন নিতে চান? আপনাকে কত টাকা EMI দিতে হবে? আর্জেন্ট যদি আপনার টাকার প্রয়োজন হয় তাহলে আপনি কি করবেন? ফার্স্ট, আপনি আপনার কোনো বন্ধুর কাছ থেকে টাকা নেবেন। সেকেন্ড, আপনি যে কোনো ব্যাংক থেকে লোন নিতে পারেন। আজকে আপনি এই ভিডিও থেকে SBI loan সম্পর্কে জানতে পারবেন। তবে আপনার যদি হঠাৎ করে 10 লক্ষ টাকার ঋণের প্রয়োজন হয় তাহলে মাসে কত টাকা EMI দিতে হবে আপনাকে, সে সম্পর্কে যদি আপনার কোনো আইডিয়া না থাকে তাহলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে এখনই জেনে নিন। ভারতের সবথেকে বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংক হলো SBI, State Bank of India. আমাদের দেশের অধিকাংশ মানুষের অ্যাকাউন্ট রয়েছে এই ব্যাংকে। এই ব্যাংক আকর্ষণীয় সুদের হারে লোন দিয়ে থাকে। ক্রেডিট স্কোরের উপর ডিপেন্ড করে পার্সোনাল লোনের ইন্টারেস্ট নির্ধারণ করা হয়। ইন্টারেস্ট রেট 11.15% থেকে শুরু করে 15.50% পর্যন্ত হতে পারে। স্টেট ব্যাংকের স্যালারি অ্যাকাউন্ট থাকলে 11.15% থেকে 11.65% পর্যন্ত ইন্টারেস্টে লোন পেতে পারেন। এক্ষেত্রে 5 বছরের জন্য 10 লক্ষ টাকা ঋণ নিলে প্রতি মাসে EMI বাবদ দিতে হবে 21,742 টাকা। 5 বছরে আপনাকে মোট ইন্টারেস্ট দিতে হবে 3,04,545 টাকা। আসল ও ইন্টারেস্ট মিলিয়ে 5 বছরে আপনাকে মোট 13,04,545.38 টাকা পরিশোধ করতে হবে। 5 বছরের জন্য 11.15% হারে 10 লক্ষ টাকা লোন নিলে প্রতি মাসে আপনাকে EMI বাবদ দিতে হবে 21,817 টাকা। যদি 5 বছরের জন্য 11.65% হারে 10 লক্ষ টাকা লোন নেওয়া হয় তাহলে প্রতি মাসে আপনাকে EMI বাবদ দিতে হবে 22,068 টাকা। ভিডিওটির ডেসক্রিপশন বক্সে SBI ব্যাংকের EMI ক্যালকুলেটরের লিঙ্ক দেওয়া আছে, যদি আপনি চান লিঙ্কটিতে ক্লিক করে দেখতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং আপনার অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আরও এই ধরনের ফাইন্যান্স রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ।